আমার পাশে যে খামারি আছেন তিনি একটা গোপন ফিড ফর্মুলা তৈরি করেছেন। যে ফিড ফর্মুলায় যে ফিডের দাম সত্তর টাকা, সেটা তিরিশ বা পঁয়ত্রিশ টাকা কেজিতে উনি সেই ফিড তৈরি করছেন। বড় হচ্ছে।
হ্যাঁ, সেই ফিড খেয়ে মুরগির গড় ওজন তেইশশো গ্রাম আসছে।
সেই ফর্মুলাই আজকে আপনাদের কাছে উপস্থাপন করব। আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মারুফ, সিরাজগঞ্জ সদর উপজেলার ছোনগাছা ইউনিয়নের আমিনপুর গ্রামে আমার বসবাস এবং আমার খামারটা আমিনপুর গ্রামে অবস্থিত।
আপনি একজন মাদ্রাসার শিক্ষক,
জি, আমি একটু একজন মাদ্রাসার শিক্ষক এবং খামারের পাশাপাশি মাদ্রাসাতেও সময় দিয়ে থাকি।
তো আপনি করছেন হচ্ছে ব্রয়লার মুরগির, তাই না?
জি, ব্রয়লার মুরগি।
তো ব্রয়লার মুরগির আমাদের দেখেন ব্রয়লার স্টার্টার আছে কিন্তু, আছে কিন্তু, তাই না?
জি জি
দেখেন ভুট্টা ভাঙ্গা, রাইস পালিশ, সয়াবিন ভুসি, মিট বোন, লাইমস্টোন, ডিসিপি, ভিটামিন প্রিমিক্স, লবণ, মিথোনিন, লাইসিন বেশিরভাগই আছে।
জি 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 জি
কিন্তু আপনি আরও কমে এই সফলতাটা পাইছেন, যে আরও কিছু কম দিয়ে।
জি
তো সফলতা যেটা আসে সেই জিনিসটাই করা লাগবে।
জি
আমার পাশে যে খামারি আছেন তিনি একটা গোপন ফিড ফর্মুলা তৈরি করেছেন। যে ফিড ফর্মুলায় যে ফিডের দাম সত্তর টাকা, সেটা তিরিশ বা পঁয়ত্রিশ টাকা কেজিতে উনি সেই ফিড তৈরি করছেন, ঠিক?
জি।
এবং সেই ফিড কি খেয়ে মুরগি বড় হচ্ছে কিনা এটার এক্সপেরিমেন্ট করছেন?
জি, বড় হচ্ছে।
বড় হচ্ছে
হ্যাঁ, সেই ফিড খেয়ে মুরগির গড় ওজন তেইশশো গ্রাম আসছে
কত দিনে?
ছত্রিশ দিনে।
ছত্রিশ দিনে। তো এটা তো খুবই ভালো। আপনি দামে কমাইছেন এবং সেখান থেকে আবার গড় ওজনও ঠিক আছে।
জি
তো খামারিদের জন্য এটা আশীর্বাদ হয়ে আসতে পারে আমার এই ভাইয়ের এই ফর্মুলা। দর্শক মণ্ডলী, সেই ফর্মুলাই আজকে আপনাদের কাছে উপস্থাপন করব। আমরা এই উপাদানগুলো নিয়ে আসছি, এই যে দেখেন এই উপাদানগুলো কিন্তু আমরা নিয়ে আসছি এখানে।
জি জি
এটা সরাসরি আমরা দেখব আমাদের যে বই দিই সেই বইয়ের সাথে আপনার এই গোপন ফর্মুলা, গোপন বলতে এজন্য যে দর্শক এই ভিডিওটা যারা খামারি তাদের জন্য বিশাল উপকার হবে ইনশাল্লাহ, বিশাল বিশাল একটা উপকার হবে যারা আপনারা খামারি। এর কারণ হচ্ছে যেই জায়গায় ফিডে আপনার খামারিদের লস হয়, আপনি হাঁস মুরগি মাছ গরু যাই পালন করেন সেখানে লসের সম্মুখীন হয় মূলত ফিডে, এবং এটা একটা সিন্ডিকেট ধরে আছে।
জি জি
তো সেখানে নিজের ফিড নিজে কিভাবে তৈরি করবেন এবং গোপন ফর্মুলা আপনাদের জানানো হবে। ওনার দুঃখের কথা শুনলেন যে লস করার পরে লস বরাবরই লস হচ্ছিল, এটা যে দুই হাজার আঠারো থেকে যে লাভ করা তা নয়, মানে কোনো মতে চলে, এটা সঞ্চয়ের মতো হয় যে দিন শেষে কিছু হয়তো টাকা আমরা পাই, তাই না?
জি জি জি, বরাবরই লস। জি,
কিন্তু আয় ব্যয়ের হিসাব করে দেখা যায় যে লস হয়, আর এই লসের কারণে বেশিরভাগই যায় আসলে এই খাদ্য খরচে।
লস।
তো খাদ্য যদি আমরা নিজেরা নিজের ফিড নিজে তৈরি করতে পারি, নিজের খামারের ফিড নিজে তৈরি করতে পারি, তাহলে আমরা অবশ্যই লাভবান হব। আর এই লাভবানের ফর্মুলায় উনি একজন উদার মনের মানুষ, যেটা আপনাদের বলে দিচ্ছেন। ব্রয়লার স্টার্টার, ব্রয়লার স্টার্টারে আমার এই যে যে আপনার যে গোপন ফর্মুলা সেটা এখন দিচ্ছি।
জি
এখানে কি কি দেওয়া লাগবে আমরা সব নিয়ে আসি, ঠিক আছে?
জি,
আচ্ছা, আপনি কি এর ভুট্টা গুঁড়া লাগে?
হ্যাঁ, ভুট্টা গুঁড়া লাগে।
মনে করেন আমরা বানাচ্ছি হচ্ছে বিশ কেজি, বিশ কেজির হিসাব দিই তাহলে দর্শক বুঝতে পারবে।
জি,
তাহলে ভুট্টা কতটুকু দিব?
বিশ কেজিতে আমরা ভুট্টা নেব, ভুট্টা নেব তেরো কেজি, সয়াবিন মিল নেব সাত কেজি,
সাত কেজি,
তাহলে তেরো আর সাথে বিশ কেজি, বিশ।
বিশ হয়ে গেল।
আর যে মেডিসিনগুলো দেব না, মেডিসিন মেডিসিনগুলো যে আমরা দেব এগুলো বিশ কেজির ভিতরে দিয়ে দেব।
আর কিছু নাই? শুটকি গুঁড়া, হ্যাঁ হ্যাঁ, বিশ কেজির ভিতরে।
হ্যাঁ, বিশ কেজির ভিতরে যদি
মনে করেন যে আপনার এই জায়গায় আর কোনো কিছু নাই, মেডিসিন তো আমরা জানতেছি, শুধু খাবার হিসেবে সয়াবিন মিল আর ভুট্টা।
সয়াবিন মিল, ভুট্টা আর আমরা পানি ব্যবহার করব বিশ কেজি, বিশ কেজি আমরা সয়াবিন মিল এবং ভুট্টা নিলাম, আর এটার বিশ কেজি আমরা পানি নেব। ওই বিশ কেজি পানির ভিতরে চিটাগুড় অথবা নালি, এটা দেব পাঁচশো গ্রাম।
আচ্ছা,
আর যদি আমরা এখানে ডিম ব্যবহার করব, ডিম, জি সরাসরি ডিম,
তাহলে আমরা দিচ্ছি ডিম, সরাসরি ডিম, সিদ্ধ ডিম না একবারে ডিম?
মানে ডিম সরাসরি ডিম, কাঁচা ডিম,
আচ্ছা, কাঁচা ডিম বিশ কেজির মধ্যেই, বুঝতে পারছি।
আর বিশ কেজির ভিতরে।
আচ্ছা দর্শক, উনি যে ফর্মুলা দিচ্ছে সেটা নেন, সেটা নিয়ে আমি কিছু বিশ্লেষণ করব, কারণ ওনার এই ফিডে কেন ভালো কাজ করলো।
আর যদি হাঁসের ডিম না হয় তাহলে
উনি কিন্তু কথা বলছে যে এই ফিড নিব তেরো কেজি আর এটা নেব সাত কেজি, দিয়ে বিশ কেজি পানি,
তেরো কেজি সাত কেজি, জি বিশ কেজি, এটার সাথে বিশ কেজি পানি, ফ্রেশ পানি, হাফ কেজি চিটাগুড়।
হাফ কেজি চিটা চিরাগুড় দিয়ে কতক্ষণ ভিজে রাখবেন?
আর হাফ কেজি চিটাগুড় এটা সম্পূর্ণ সব কিছু একসাথে ভিজিয়ে তারপরে আমরা চব্বিশ ঘন্টা রেখে দেব।
রেখে দেব।
চব্বিশ ঘন্টা মানে বায়ুরোধক পাত্রের ভিতরে, এই পাত্রের ভিতরে যেন বায়ু প্রবেশ করতে না পারে এরকমভাবে চব্বিশ ঘন্টা রাখার পরে বাকি আটচল্লিশ ঘন্টার ভিতরে আমরা এটা খাওয়ায় শেষ করে দেব। আটচল্লিশ ঘন্টার পরে এই খাদ্যটা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে বলতে চুকা হবে বা বাসি হবে।
হ্যাঁ,
এই খাদ্যটা খাওয়াইলে আটচল্লিশ ঘন্টার পরে দিলে হয়তো মুরগির ক্ষতি হতে পারে, এই জন্য আমরা আটচল্লিশ ঘন্টার ভিতরেই শেষ করে দেব। আর এটার সাথে আমরা এই খাদ্যের খাদ্য যে বিশ কেজি, এই বিশ কেজির অনুযায়ী আমরা মিথিওনিন, লাইসিন এইগুলো পার কেজিতে আমরা দুই গ্রাম করে মিথিওনিন দেব এবং দুই গ্রাম করে লাইসিন দেব।
আচ্ছা, তাহলে আমার এখানে আমরা এই যে ইস্ট নিয়ে আসছি, ইস্টও তো কাজে লাগে আপনার, তাই না?
হ্যাঁ, ইস্ট ইস্টটা হচ্ছে যে আমরা পার কেজিতে তিন গ্রাম করে দেব।
ইস্ট কতটুকু?
আর এই ইস্টটা প্রথমে আমাদেরকে এই যে ই করে নিতে হবে আর কি, এটা মানে জীবিত করে নিতে হবে। সেটা সামান্য গরম পানিতে আমরা এটা জীবিত করে নিব।
আচ্ছা, উনি যে অতিরিক্ত যেটা কাজ করছে, আমি বলবো যে আমার এখানে যেমন ভুট্টা ভাঙ্গা রাইস পালিশ ছিল, উনি রাইস পালিশের ব্যবহার করেইনি, আবার মিটবন ছিল, উনি এটা করেননি, তো আর খরচ আরও কমলো। কিন্তু তারপরেও উনি যেগুলা উপাদান বলছেন, লাইসিন কতটুকু লাগবে, এখানে এই বইয়ে আমরা যেটা আপনাদের প্রোভাইড করি সব কিছু লেখা আছে। কিন্তু উনি আরেকটা অতিরিক্ত কাজ করছে, সেটা হচ্ছে ফার্মেন্টেশন, গাজন প্রক্রিয়া, যে ওই যে রাখছে না, এই ফার্মেন্টেশন কিন্তু আপনার এটা ভালো কাজে দিছে মুরগির স্বাস্থ্যের জন্য, যে জন্য ওনার মুরগি ছত্রিশ দিনে ভালো একটা গ্রো করছে।
জি,
তো আর আর একটা কথা আমি বলবোই, সেটা বলছি যে উনি ফিড নিজে বানায় খাওয়ায় মুরগি বড় করছে, যেখানে খরচ পড়ে কেজি প্রতি কত টাকা?
এই আমি যেটা তৈরি করতেছি এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ সর্বোচ্চ।
হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আমার মেশিন কেন নেওয়া লাগবে বা বেশি দামের ফিড আমরা কেন খাওয়াচ্ছি, যেখানে এই ফিড খেয়েই বড় হয়? সুবিধার জন্য উনি ফিড মেশিন নিচ্ছে, কে যে যাতে কোনো অপচয় না হয়, সেটা আপনিও নিতে পারেন। কিন্তু মানে উচ্চ মূল্যে ফিড খাওয়ায় সে দিন শেষে লস, এই কাজ করবেন না। আপনারা একটু চালাক হন, ইনশাল্লাহ আপনার লাভবান হবেন। তো আসেন আমরা এটা মিক্সার শুরু করি। আমাকে হেল্প করছে হচ্ছে সিয়াম। সিয়াম আসো, যেহেতু আমরা তেরো কেজি করবো না, অল্প করবো, দাও এটা পার্সেন্টেজ আছে, মনে করো সেভেন্টি পার্সেন্টই দিয়ে দাও, এটা সয়াবিন মিল দাও।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের।
এবার তাহলে অল্প একটু আমরা দিয়ে নিলাম হচ্ছে প্রিমিক্স, ভিটামিন প্রিমিক্স অল্প, তাই না, যেহেতু এটা অল্প।
জি, প্রিমিক্স। জি,
তারপর এটা দিচ্ছি কি মিথুনিল, মিথুলিন দিলাম, এ হচ্ছে মিথুলিন, এটাও দিলাম। আর দিলাম হচ্ছে লাইসিন, লাইসিনও দিলাম। আর দিলাম এটা হচ্ছে ডিসিপি। ডিসিপি কি কাজ করে জানেন?
ডিসিপি এটা, এটার ভিতরে খনিজ।
আচ্ছা, একটা জিনিস দেন না, তবে এটা দেওয়া উচিত বলে আমি মনে করি আপনার মধ্যে, এটা হচ্ছে সালমোনেলা কিলার। এটা এটা দিলে আপনার মুরগির রোগ বালাই থেকে দূরে থাকবে ইনশাল্লাহ। আর ইস্ট, ইস্ট এটা অ্যাক্টিভ করার জন্য বোধ হয় ফার্মেন্টেশনে দেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
দর্শক, আমরা আবার মেশিনটি শুরু করে দিচ্ছি সরাসরি। আমাদের ফিডের মিক্সার রেডি, ওনার ফর্মুলা অনুযায়ী আমাদের ফিড রেডি। দেখা যাক এই ফর্মুলার ফিড বাড়ায় কিনা।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়।
কিন্তু এখানে কোনো গুঁড়া গুঁড়া নেই, এটা পুরাটাই ফিড।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, ওনার কথা শুনলেন যে বাজারে একটু গুড়াগুড়ি গুড়া হয়, কিন্তু আমাদের একবারে সুন্দর ফিড।
জি,
আর প্রথমবার আমরা ডিম ছাড়া করছিলাম, আপনার মনে মনে হয় সংশয় ছিল, ভাবতেন যে ডিম দিয়ে হয় কি হয় না।
সুন্দর ফিড। জি জি জি
আমি ডিম ভাঙ্গাই দিয়েও করে দিছি যে আমি এটা কি করি, ক্লিয়ার করি যে ডিম দিয়ে কি হয়।
জি
তো ওইটুকুর মধ্যে একটা ডিম দেওয়া হয়েছে, বিশ কেজির মধ্যে পাঁচটা ডিম দিলে হবে কি হবে না?
জি হবে হবে।
অবশ্যই হবে। ওখানে কিন্তু আর তেলও দিইনি আমরা, যে তেল বোধহয় দেওয়া বাধ্যতামূলক তা না।
জি
আমরা দিছি হচ্ছে ডিম, বাইন্ডার হিসেবে ডিম দিছি।
জি
এবং এই যে ডিম যে গুঁড়া করে দিলাম, ডিমের কুসুম, ডিমের আপনার যে খোসা ছিল এখানে কি আর আছে?
জি নাই।
ডিমের খোসাও নাই। আমাদের যে মোটর, এই যে এটা রোলার হচ্ছে চার, এই চারটা রোলার, এই চারটা রোলার এই মেশিনের নষ্ট নাই।
জি
আমরা তো এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এখন পর্যন্ত আমার এখানে কোনো অভিযোগ আসেনি যে আমার এই সমস্যা। অভিযোগ যেটা হয় সেটা কি, হয়তো শুধু ভুট্টা অথবা শুধু গম দিয়ে তৈরি করতে যায় অথবা চাল দিয়ে তৈরি করতে যায়, জ্যাম হয়ে যায়।
জি
তখন চালের তো একটা আটা আছে, আটা আছে না, গমের, শুধু গমের একটা আটা আছে, আর ফিড বানানোর তো ফর্মুলেশন আছে, সেই ফর্মুলা ছাড়া তৈরি করলে তো হবে না।
জি জি
শুধু আমি বলি লতা পাতা দিয়েও হয়, হ্যাঁ লতা পাতা দিয়েও ফিড হয়, আমরা নিজেও বানাইছি। ভিডিওতে এডিটর সাহেব দেখাবেন যে আমি নিজেও বানাইছি যে লতা পাতা দিয়ে ফিড, তো সেটা তো হয়ই। আর এখানে আমরা যেটা করছি যে উপাদান সঠিক মতো দিলে মুরগিও বড় হবে, মাছও বড় হবে, হাঁসও বড় হবে, আবার আমার ফিড মেশিনও ভালো মতো চলবে। তাছাড়া ফিড মেশিন নষ্ট নাই ইনশাল্লাহ, এখন পর্যন্ত নষ্ট হয়নি। তো এখানে কয়টা রোলার? চারটা।
চারটা চারটা রোলার।
এই চারটা রোলারের চারপাশে চারটা নাট আছে, এই নাটটা পরিমাপ মতো টাইট দেওয়া লাগে।
জি জি
এই টাইট দিলে রোলারগুলো ঘোরা শুরু করে, পাঁচ মিনিট চালানোর পরে মেশিনটা যখন গরম হয়ে যাবে, আপনার যে উপাদান আছে সেগুলো দিলেই আপনার ফিড বাড়াবে। যদি জ্যাম হয় তাহলে বুঝবেন হয়তো এই চারটা নাট কিছু কমে দেওয়া লাগবে। এটা যদিও আমরা এই যে বই, এই বই আমাদের আমাদের সোর্স অব এগ্রো থেকে লেখা, আমার লেখা, অর্থাৎ কি কি লাগে এটা গবেষণালব্ধ এখানে একটা রিসার্চ এখানে আছে। এটার সাথে সাথে উনি যে রিসার্চ করছেন অল্প খরচে এবং তা প্রমাণিত প্রমাণিত হয়েছে যে সেটা খেয়ে বড় হচ্ছে এবং উনি খাওয়াইছেন। আপনি তো খাওয়াইছেন কোনো ফিট করে নয়,
না, ফিট করে না,
আপনি খাওয়াইছেন এমনি মিক্স করে, কিন্তু এখন আসছেন ফিড মেশিন নেওয়ার জন্য।
হ্যাঁ মিক্স করে। জি,
কি অসুবিধার জন্য এই ফিড মেশিন নিতে আসছেন?
ফিড মেশিনটা নিয়ে আসছি যে আমি যখন এটা মিক্সার করি, মিক্সার করে খেতে দিলে এটা একটু মানে খেতে মুরগির সমস্যা হয় আর কি। আর ফিট আকারে যখন দেব তখন আর মুরগির সমস্যা হবে না, ফিটের মতোই তাড়াতাড়ি খেয়ে নেবে।
মুরগির ঠোঁট যেহেতু অনেক হ্যাঁ সুচালো, সুবে অনেক তুলতে পারে না, কিছু থেকে যায়, কিন্তু ফিট করলে এটা সংরক্ষণও আপনার জন্য সুবিধা হবে, গুণগত মানও ভালো হবে।
হ্যাঁ, ঠোঁট দিয়ে তাড়াতাড়ি খেয়ে নেবে, খুব সুবিধা সুবিধা অনুযায়ী খেয়ে নেবে। জি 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 জি
তাহলে এখানে ওনার ফিডের সাথে আরও যুক্ত হতে পারে হয়তো কেজি প্রতি আরও এক টাকা বিদ্যুৎ বিল।
জি।
অসম্ভব মনে হচ্ছে নয়, কারণ উনি যে চার রোলার ফিড মেশিন ক্রয় করছেন এটি ঘন্টায় একশো থেকে দুইশো কেজি পর্যন্ত এটা ফিড বের করতে পারে। একশো সবচেয়ে সর্বনিম্ন কম করে বলছি, সর্বনিম্ন যেটা একবারে চিকন চিকন দিলে সর্বনিম্ন একশো বিশ থেকে তাও দুইশো কেজি পর্যন্ত বড়গুলো হতে পারে। তো হবে ইনশাল্লাহ, এবং এটা পরীক্ষিত। এই মেশিনটা নেওয়া তো পরের স্টেপ, তার আগের স্টেপ শুনবো যে আপনি কোন ধাক্কা খেয়ে আসলে এই নিজেই নিজে ফিডের ফর্মুলা তৈরি করার পরিকল্পনা করছেন।
আমার খামারটা শুরু করেছি দুই হাজার আঠারোতে।
মানে খামার বা ফার্মিং শুরু করছেন কয়েক বছর আগে, তো এই কয়েক বছরের অভিজ্ঞতায় উনি রিসেন্ট নিজেই এই গোপন ফর্মুলা তৈরি করছেন এবং মুরগি বড় হচ্ছে।
জি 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 জি
তো আপনি যে এই যে দীর্ঘ বছরের পর বছরের পরিশ্রমের পর এই ফর্মুলাতে আসলেন, এটা কিভাবে আসছেন?
জি। এটা আসলাম গত কুরবানি ঈদে, কুরবানি ঈদের প্রায় দুই সপ্তাহ আগে আমার ফার্মে সোনালী মুরগি ছিল পাঁচ হাজার। তখন দাম কম থাকার কারণে আমি প্রায় বেশ কিছু টাকা লস খেয়েছি। যে কারণে ডিলার, যে ডিলারের সাথে আমি ব্যবসা করি, ডিলার একটু খাদ্য দিতে অথবা বাচ্চা দিতে একটু মানে ইয়া করে, মানে দিতে চায় না আর কি।
পরিষ্কার করে বলি, লস করছেন, আবার কেন লস হলো এই হলো একটা জবাবদিহিতার ব্যাপার পড়ছে, তখন বলছে তুমি যা পারো করো।
হ্যাঁ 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 হ্যাঁ, জবাবদিহিতার ব্যাপার, হ্যাঁ যা পারো করো। উনি এক পর্যায়ে কথায় কথায় বলে ফেললেন যে আপনি বাচ্চা যেখান থেকে পারেন কিনে নেন আর খাদ্য বানিয়ে খেলেন, তাতে আমার কোনো আফসোস নেই বা আপত্তি নেই।
তো পরবর্তীতে আমি চিন্তা ভাবনা করলাম যে ঠিক আছে, ফিড যেহেতু বানিয়েই খাওয়াইতে হবে, তাহলে দেখি না আমি একটু চেষ্টা করি, দেখি কেমন হয়।
তো দর্শক, উনি যে উদার মনে এই ফর্মুলা দিলেন, আশা করি এই ফর্মুলা আমাদের খামারিদের জন্য একটা বিপ্লব নিয়ে আসবে এবং এই ফিড খাওয়ায় উনি হুজুর মানুষ, উনি উপকার পাইছেন, আপনিও পাবেন। আর খরচ কমে গেল কত? ফিফটি পার্সেন্ট, যেখানে সত্তর টাকার ফিড পঁয়ত্রিশ টাকায় আপনি তৈরি করতে পারছেন। তো পুরাটাই খামারিদের জন্য লাভ হবে। একটু পরিকল্পিত সিদ্ধান্ত নিলে ইনশাল্লাহ একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারবো খামারিদের নিয়ে। আর ভিডিওটি অন্য খামারির উপকারে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন এই আমাদের হুজুরের ফর্মুলা কেমন লেগেছে এবং আপনার কি মনে হয় যে এটা আদৌ বাংলাদেশে বিপ্লব ঘটাবে কিনা এবং খামারিদের জন্য ভালো একটা সুযোগ সৃষ্টি করবে কিনা। সোর্স অব এগ্রো শুধু প্রোডাক্ট বিক্রি করে না, সাথে কোনো স্বপ্ন তৈরি করে, খামারিদের উন্নয়নে কাজ করে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।